আরে দুইটে মোর বেটা, উপযুক্ত দুইটে বেটা থাকা সত্ত্বেও মোর বাচ্চা রাখা, হ্যাঁ একটাও বাচ্চা নেই। দুইটে বড় তো বাউ দিয়ে সিটের বাটপার, কাক ঠকা আর কাক খান, হ্যাঁ আর ছোটটা একটা ভদ্র আছে না, ওটাও কামায় এলা পাক। হ্যাঁ, এই বয়সে আর কি মোর সহ্য? আরে
মাটি কাটেছিস ঠিক আছে, এবার ভুট্টা বাসে মোর ঘরটা পাকা করে দেওয়া হবে।
আরে পাগলা চাঙা, আরে এবার তো ভুট্টে বেসে তোরে ঘরটা পাকা করে দেব রে।
কিসের ভুট্টা বেচে বাড়ি পাকা করে যাব্বা? এবার ভুট্টা বেচে মোক গাড়ি নিয়ে লাগবে।
আরে তোর তো ঘর পাকা করে দিছুম রে। ছোট বেটাটা মোর দুইটে প্লাস্টিক দিয়ে একটা ঘর থাকে, তোর কি হুশ জ্ঞান নাই যে ছোট ভাইটার ঘরটা পাকা করে দেওয়া খাইবে? হ্যাঁ
তুই কেন প্লাস্টিক নাকবা আর কেন প্লাস্টিক নাক, মোক গাড়ি নাকবে তা নাকবে।
ইস বড় ভাইটা, তুই অত বড় স্বার্থপর রে।
মো এলে কিছু বোঝং না, মোক গাড়ি নাকবে তা নাকবে। মুই গেলুম। ভুট্টে বেচে কি করে?
শুন বাবা, ইনের কিন্তু মন গতিমতি কোনো ভালো নাই, কখন কি করি বসবে ঠিক নাই। তুই ইনের পিছনে সিআইডি হিসেবে লাগি থাক, দেখ ইনে কখন কি কাজ করে।
তুই ঠিকই করছিস আব্বা, ইনার পিছনে মুই সিআইডি ইয়া থাকি।
আরে বেটার ঘরের জন্য মুই কাজ করো, দুই বেটা আজ বনে না, কাউ কয় মোক ভুট্টে বাসে গাড়ি কিনিতে, কাউ কয় ভুট্টে বাসে মোক বাড়ি কিনিতে। আরে এই দুই বেটা এলাং বনে না, এলের বনতা তো আর ভাল লাগে না। তোর কাজের গোষ্ঠী না মারাং।
হ্যাঁ ও সব চাইতে সব খালি ছোট ব্যাটার উপরে দেখে, বড় ব্যাটার উপরে দেখে না, এখানেও নাও দেখে না। না একটা কাজ করার লাগবে, এই ভুট্টে খান বেঁচে দেন লাগে, তা ছাড়া উপায় নাই। এই বাপের নেঙ্গুর পাখি দন লাগবে।
হ্যাঁ মুই তো সিআইডি হসুম, তুই কি করিস কর, মুই তদন্ত নিয়ে লাগছুম।
অনেকদিন থেকে ব্যবসাও ডাউন, কিছু হওয়ারও লাগছে না, টাকা পয়সাও ইনকাম নাই। কি ব্যবসা করং আর কি যে না করং, সেটা করং আর সেটা করং, দালালি করং, কি করং, গরুর দালাল, কি কাজ। এটা চাংলা ফির উঠে বসি যে কান্দি নিচ্ছে না। রে বাপই, কে এটা কান্দিনছিস?
ও চাচা, আর কইস না চাচা, মোর বাপটা মা আইছে কই।
ওরে বাপ, মোর বাপটা বাপটা মারি ফেললে।
আরে সাত দিন আগত না দেখলুম তোর বাপটা ভুট্টে বাড়িতে পানি সেগিল, আরে আজকে কেমন কোষ বলে মরি গেছে।
আর কইছি না চাচা, আমার বাপটা মরি গেল, পাইছেও নাই যে কাম ক্রিয়া করে। এই চারি বিঘা জমিন ঘুরতে আবাদ করি, এলে যদি কাউ কিনি নিল হয় তাহলে আমি কাম ক্রিয়া মানে করি পালং হয় চাচা।
এইটাই তো চান্স পাছুন রে, এই ভুট্টে কোনা নিজের পেলে মোর গুটি কোনা হ্যাসে খেয়েছে নয় কি। আর বাপা ওই ভুট্টে কোনা মুই নিম যে, ঠিক আছে?
চাচা নিবু চার বিঘা জমির ভুট্টে কয় টাকা দেবো? কত?
হ্যাঁ তুই ভুট্টা বেচা, আব্বাক যে সব কে দিন।
কয় টাকা চাইবে চার বিঘের মাটির ভুট্টে? এই গাছতে মুই ভুট্টোর সব ভুট্টে কিনে নিম।
চার বিঘা জমির ভুট্টা চাচা মোক এক লাখ টাকা দেবো, এক লাখ টাকা।
পাগলা রে, তোর গাছতে মুই ভুট্টে কিনে নিম আর তুই এক লাখ টাকা চাইস? তোর ভুট্টের দাম পঞ্চাশ হাজার টাকা দাম আছে।
চাচা মুই বিপদে পড়ছুম ভাই, আর কিছু টাকা বাড়ি দেশ।
যা, কেন আরো তুই বিপদত পড়ছিস? গাছতে তোর ভুট্টে কিনে নিলুম আর দশ হাজার মিল করে ষাট হাজার টাকা তোর ভুট্টে দেন। এই যে ষাট হাজার টাকা দিলুম, যা তোর বাপের কাম গিরিয়ে কর। আর আজ থেকে এই সব ভুট্টে মোর, এই ভুট্টের একটা গাছের পাতাও নাড়ির পাইবেন না।
তা ঠিক আছে চাচা, মুই যাং। হ্যাঁ এই বিয়ের বাপ গাড়ি কিনি না দিস তোর।
আব্বা তোকে মারি ফেলেছে, আব্বা আব্বা তোকে মারি ফেলেছে, আব্বা
কি হলে?
তুই চেয়ারে।
কিসের মুই স্যার?
আব্বা তুই বলে মরে গেছিস, তোর বড় বেটা রুবেল দালালটা সমস্ত ভুট্টা বেচে দিছে।
আর কিসের না মুই মরি যাই, আর কিসের ইনে রুবেল দালালটা সব ভুট্টে বেচা? হ্যাঁ, এটা কি মগের মুল্লুক দে? আজ রুবেল দালালও চামড়া গোটাইম, আর ইনেও বাড়ি আসুক, ইনেরও আজ বারোয়া ফাটাইম, বুঝছিস?
রুবেল দালাল যেহেতু ভুট্টা কিনে নিছে, না প্রতিদিন ভুট্টা দেখে আসবে।
ঠিক করছিস, ইনে ভুট্টে বাড়ি দেখে আসবে। হামা এখন ভুট্টে বাড়ি যে ডিউটি করবো ইনে কোন দিন দেখি রয়েছে, বুঝছিস? বল, ইনে যত ভুট্টে নিচে ইনে ভুট্টে বাড়ি আসবে, ভুট্টে বাড়ি ধরে ইনে পাঁচ দিলে ফাটে তুমি বাপ পাড়া। হ্যাঁ, রুবেল দালাল এদিকে না আসবে। হ্যাঁ, ইনে আমার ভুট্টে কিনে নিছে না, এটা নুকি থাকি, এটা নুকি থাকি, তারপরে দিয়া ইনে পাঁচ দিলে ফাটামো।
হ্যাঁ হ্যাঁ।
এদিকে এদিকে নুকি থাকি। হ্যাঁ,
ভুট্টে কোনো মারাত্মক হয়েছে রে, এক লাখ টাকার ভুট্টে ষাট হাজার টাকা দিয়ে কিনে নিলুম, এবার কামাই করিম বটে।
কিসের কামাই রে? মোর বেটা ঠগে নিয়ে কামাই করিস রে।
আরে এই দুপুরে তো কাউ নাই, খাইছে রে। আবু তো একটা বিরাট ভুট্টু ধরছি না কি মানা। ওরে বাপরে,
কি দেখি রে, এই যে মুই এটা।
হ্যাঁ বুদা, হ্যাঁ তুই মরিয়ে ভূত হচ্ছিস রে।
আর কিসের নাম ওই ভূত হং? হেই, কিসের নাম ওই ভূত হং? মুই জীবিত লোকটা ভূত হং? শালা তোর মাথা খারাপ হয়েছে রে। হ্যাঁ
হ্যাঁ বুদা, হ্যাঁ তুই সত্যি বাঁচিয়েছিস? হ্যাঁ তুই মরিস নেই? হ্যাঁ তুই ভূত টুত নাই হইস তো?
আরে শালার কিসের নাম ওই ভূত হং রে? এই কিসের মুই ভূত হং আর কিসের মুই মরং? তোর মাথা ঠিক আছে? হ্যাঁ, তোর এই ফালাটি দিয়ে মাথা ফাটাম রে দালাল, তোর মাথা ফাটাং চল।
দাদা রে, তুই বলে মরে গেছিস, তোর বলে কাম করিয়ে করা খায়। তোর বেটা এই কয়া ভুট্টে বেচে মোর তো ষাট হাজার টাকা নিচে রে, মোর কোনো দোষ নাই।
পাগলা রে, মোর বেড়া হল চিটার আর বাটপার। ইনে ইনে কইছে মুই মরি গেছ আর ইনে ভুট্টে কিনে নিছে। তুই হলো একটা বোকা আছে তা দালাল। এই মুই মরি গেছুম আর তুই মোর বেটা কইলা তুই ভুট্টে কিনে নিলু। হ্যাঁ, তোর টাকাও গেল, এই ভুট্টেও গেল। হ্যাঁ, অতি চালাকের গলায় দড়ি। তোরা পাঁচলে পাঁচলে ভাড়াম রে।
ও বাবু রে, ও বাবু, এই দালালি করে শেষ মোর জীবন, ও বাবু, এই দালালি করে জীবন শেষ।
টাকা